Hello guys, welcome back to Nani family vlog. আজকে আবারও নতুন একটি ব্লগ নিয়ে এলাম। তো ব্লগটা হলো আজকে আমরা দেখো কই গেছি। তো অনেক মানুষ ভিড়, এত মানে সুন্দর জায়গা, এত আরামের জায়গা, মানে এত সুখ শান্তি এই জায়গাতে মানে গেলে মানে খুবই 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 ভালো লাগবে সবারই। কিন্তু আমরা প্রত্যেক মাসে তো যাই যাইতে পারিনি, কিন্তু বছরে একবার হইলে মানে যাওয়ার চেষ্টা করি। কিন্তু ঠিক এবছরে আমরা এলাম। তো আমরা আইছি একদম ত্রিপুরা নাম করার মানে মন্দির, মা ত্রিপুরেশ্বরী মন্দির, খুবই জাগ্রত মন্দির, খুবই সুন্দর, খুবই আনন্দ ভালোবাসে। এই জায়গাতে আসলে মানে খুবই মন শুয়ে যায়, মানে খুবই খুবই ভালো লাগে। যারা আইসো না প্লিজ তোমরা একবার আইয়া সেটা দর্শন করে যাও মার সাথে, এত ভালো লাগে। কিন্তু দেখো আমরা আয়া পড়লাম অলরেডি, পূজা দিমো। তো আমরা অলরেডি ভোগে মানে মার মার দর্শন করন লাগে ফুল টুল নেওয়া হয়েছে। আর দেখো আমার হাজবেন্ডে একদম মানে এই টাকা দিয়ে দিয়ে ভক্তি দিয়ে দিয়ে যাইতাছে সবাইরে। তো আমি পিছে পিছে হাইটাইতাছি। অ্যাকচুয়ালি খুবই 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 ভালো লাগে, মানে মন্দিরে তো সব মন্দিরে হইলো মানে এতটা মানে কেন যে এত ভালো লাগে জানি না। তো দেখো কত মানুষ ভিড় জাম, এদিকে চলতেছে তোমার অন্নপ্রাশন, অনেকজনে অন্নপ্রাশন চলছে, মানে অন্নপ্রাশন করাইতাছে। তো এই আমরা গিয়ে পাইছি একবার মন্দির মানে বন্ধ, কারণ সাড়ে তিনটার সময় খুলবো। আমরা একটু লেট করে সেরে একটু বাইরে হয়েছে বাড়ির থেকে, সে কারণে আমরা সকাল সকাল গিয়ে সেরে পুজো দিতে পারলাম না। তো সাড়ে তিনটার দিকে গিয়ে সেরে আমরা এই ফামু করে সেরে একটু দেরি করে বাইরে হয়েছি। তো সাড়ে তিনটার সময় খুলবো, তো আমরা আর কি করব, দাঁড়িয়ে দাঁড়িয়ে রইলাম। আমার হাজবেন্ড একবার আমি একবার লইয়া লইয়া তো মানে আমরা চারিদিকে সেদিকে সেদিকে ঘুরলাম, ছবি তুললাম, ভিডিও করলাম, মানে অনেক জায়গা দর্শন করলাম। ঠাকুর আছে অন্যান্য জায়গাতে আরও, কিন্তু অ্যাকচুয়ালি এখন এতটা সুন্দর করছে, মানে পুরাটা পুরা মা ত্রিপুরেশ্বরীর মন্দিরটা পুরাটা অন্যরকম করে সিস্টেম বানাই লিছে, এত সুন্দর দেখতে মানে জায়গা দেখো কত রাউন্ড রয়েছে, কিন্তু এখনও কমপ্লিট হয় না, কমপ্লিট হইতে আরও অনেক সময় লাগবে এটা। তো একদম মানে কসব কসবে যেরকম মানে এই কসবে যেরকম ইয়ে আছে সেম এইরকম পজিশন লইয়াছে এটা তৈরি করতেছে। অ্যাকচুয়ালি মানে দেখতে মানে এটা পুরা তৈরি হইয়াছে, কমপ্লিট হইয়াছে, এতটা সুন্দর লাগবো, এতটা মানে ভালো লাগবো। গাইস তোমরা খালি দেখতে থাকবো, মানে যারা দেখছে না তোমরা একবার হইলেও দর্শন করে যাইবা প্লিজ, আমার অনুরোধ। তো আমরা ছবি টবি তুলতাছে, বইয়া রইছি, কারণ ঠাকুর আইলে মানে দরজা খুলবো তখনই গিয়ে সেরা এই দর্শন করতে পারবো মার দর্শন। এছাড়া আমরা তো আর দর্শন করতে পারতাম না, সব দিকে মানে দরজা লাগিয়ে রাখছে, শুধু আমরা না অনেক মানুষ রয়েছে। দেখো কত বড় লাইন মার দর্শন লাগা।
তো দেখো সবাই দাঁড়িয়ে থাক আছে, আমরা সবাই দাঁড়িয়ে মানে লাইন ধরে দাঁড়িয়ে রয়েছে। মন্দিরটা খুলছে না এখনো, মন্দির খুললে মানে দর্শন করতে পারবো। তো অনেক আমরা প্রায় এক দেড় ঘন্টার মতো আমরা অপেক্ষা রয়েছি। এখন মন্দির খুলে দিছে, সবাই দর্শন করতেছে। এগুলো খুবই খুবই ভালো লাগে, মানে না যাইয়া পারি না মার মন্দিরে, এতটা মানে জাগ্রত, এতটা মানে এই মানে শ্রদ্ধা মা, মানে এত মানে মার কাছে গেলে মনটা এত শুয়ে যায়, মানে কি বলবো গাইস, মানে বলার মতো কথাই নেই, এত ভাল লাগে। তো আমরা বছরে একবার যাওয়ার চেষ্টা করি, কিন্তু এই বছরে আমরা গেছি। দেখো মা, মার এত মানে দেখতে বোঝা যায় মা এত জাগ্রত। মার কাছে যা যা আশা, যা মানে ভরসা, মানে চাও সব কিন্তু আশা কামনা পূর্ণ করে মা। কিন্তু অ্যাকচুয়ালি খুবই খুবই ভালো লাগছে। আমরা গেছি, আমরা লাইনে আছি এখনও, কিন্তু পুজো দিতে পারলাম না। পরে দিতে দিতে অনেক সময় লাগছে। তো এটা হচ্ছে মহাদেবের মন্দির। তো মহাদেবের মন্দির আমরা দর্শন করলাম, বাবা মহাদেবের কাছে ভক্তি করলাম। দেখো বাবা মহাদেবের মন্দির কত সুন্দর, খুব খুব ভালো লাগে। তো গাইস আমি তো অনেক দিন হইছে মানে ব্লগও ছাড়তে পারি না, টাইম নেই, কোনো কিছু নেই, মানে অনেক ব্যস্ততা থাকি না তাই। তো পূজা টুজা দিয়ে সারলাম। তো আমরা আস্তে আস্তে নিচের দিকে আবার নামলাম, নামে আমরা দেখো এই পুকুরে আইলাম। তো পুকুরে গিয়ে স্যার এমন একটা রহস্য জিনিস দেখাবো গাইস, তোমরা দেখতে পারবা কি রহস্য। অ্যাকচুয়ালি অন্যান্য দিনের থেকে আমরা যেদিন গেছি এই দিনে অ্যাকচুয়ালি মানে বেশি আইসে না, শুধু জাস্ট একটাই আইছে। ওই দেখো একটাই কচ্ছপ একটাই আইছে, মানে খুব খুব ভালো লাগছে। সবাই এটারে মানে দিতাছে, খাওয়ান দিতাছে, বিস্কুট দিতাছে। আমরাও সেম এটার মতো আমরা আমরাও সেম এভাবেই বিস্কুট টিস্কুট দিতাছে, খাওয়াইতাছে। কিন্তু অ্যাকচুয়ালি অন্যান্য দিন আসে না, একটা না অনেকটাই অনেকটা মানে মাছ আইয়ে মানে কচ্ছপ আইয়ে অনেকটাই, কিন্তু এবার একদম একটাই মানে উঠছে। খুবই ভালো লাগছে, সবাই দর্শন করতেছে, সবাই দর্শন করতেছে। দেখো কত মানে বিস্কুট টিস্কুট দেওয়া রাখে, বিস্কুটই বেশিরভাগ খাই, দিলে খাইলাই একদম খুব খুব ভালো লাগে। সবাই দৌড়ে দৌড়ে দর্শন করতেছে, মাথাতে মাথাতে দৌড়ে দৌড়ে দর্শন করতেছে সবাই। খুব খুব ভাল লাগে আমার কাছে। আমার হাজব্যান্ডে একবার না মনে অনেকবার মনে ভক্তি দিয়ে ছাড়ছে, নমস্কার দিয়ে ছাড়ছে। আমরা একদম আমরা আমরা বাড়ির সবাই, আমার হাজব্যান্ড থেকে আমার ছেলে মেয়ে সবাই আমরা গেছি।
তো দেখো কত ভাল লাগে, সবাই খাওয়ান দিতাছে, সবাই খাওয়ান দিতাছে, বিস্কুট দিতাছে এইভাবে। তো আমিও ধরছি, আমি কিন্তু আসলে মনের ভিতরে ভয়, তো আমিও ভক্তি দিলাম। ভক্তি টক্তি দিয়া একদম খুবই মানে আনন্দ লাগছে, খুবই ভালো লাগছে। আমার হাজবেন্ড তো আরও বয়া বয়া দিতাছে। তো গাইস, আমার ভিডিও অনেকদিন পরে ছাড়লাম, যদি আমার ভিডিওটি ভালো লাগে তো লাইক কমেন্ট অবশ্যই করবেন, আর শেয়ার করতে বলবো না, প্লিজ প্লিজ।